কন্টাক্ট লেন্সের অপকারিতা বা সাইড ইফেক্টগুলো যদি স্যার আমাদেরকে একটু বলেন।
কন্টাক্ট লেন্স আসলে একটা ফরেন বডি, আমরা যেটাকে বলি, এটা বাহিরের একটা বস্তু যেটা চোখের অ্যাডজাস্ট করার জন্য দেওয়া হয়। আসলে কন্টাক্ট লেন্স তখনই ইউজ করা হয় যখন চোখে পাওয়ার প্রয়োজন হয়, চোখে কম দেখে, তখনই কিন্তু কন্টাক্ট লেন্স ইউজ করার প্রশ্নটা আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে যেটা বললেন কসমেটিক পারপাসে অনেকে হয়তো চোখের কালারটা একটু পরিবর্তন দেখাতে চায়, সেই জন্য একটা কন্টাক্ট লেন্স ইউজ করে। এই কন্টাক্ট লেন্স ইউজ করার ফলে যেটা হয়, চোখে অ্যালার্জি হওয়ার চান্স থাকে বেশি এবং চোখ প্রতিনিয়ত লাল হয়ে যায়। একসময় ওই যে ড্রাই আই যেটা ড্রাই আই সিনড্রোমও দেখা দিতে পারে এবং বিশেষ করে অ্যালার্জিটাই বেশি হয় এবং কন্টাক্ট লেন্সের কারণেই কিন্তু এই অ্যালার্জিটা হয়। সুতরাং আমাদের পরামর্শ, ডক্টরদের যে পরামর্শটা থাকে, যদি নিতান্তই খুব বেশি প্রয়োজন না হয় কন্টাক্ট লেন্স ইউজ না করার জন্য, আর যদি ইউজ করতে হয় সেক্ষেত্রে খুব প্রিকশন নিয়ে এবং হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে যখন ইউজ করবে এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই কন্টাক্ট লেন্সটা খুলে ফেলতে হবে, এটা অবশ্যই করতে হবে। অনেকে যদি দেখা যায় যে কন্টাক্ট লেন্স নিয়ে প্রতিনিয়ত রাতে ঘুমিয়ে যায় এবং সকালে ওঠে, ওইটা একেবারেই করা যাবে না। কন্টাক্ট লেন্স যতটুকু সম্ভব দিনে ইউজ করবে এবং রাতে ঘুমানোর সময় অবশ্যই খুলে রাখবে। এবং কন্টাক্ট লেন্সের কারণে মেইনলি অ্যালার্জিটাই বেশি হয়ে থাকে।